শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এই পর্বে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের ৪ নম্বর কাজটির সমাধান নিয়ে হাজির হয়েছি। তো দেখো এখানে ৪ নম্বর কাজটিতে বলছে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করে। ঠিক এটা একটা আসলে জ্যামিতির অংশ। একক কাজ ২ এর নির্দেশনা মতো আমাকে আসলে কাজ করতে বলেছে এবং এখানে বলেছে A4 সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরো কাগজ নাও এবং হচ্ছে কাগজটিকে কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো এবং অংশগুলোর যে কোণগুলো পাবে সে কোণগুলো আসলে চিহ্নিত করো, এটা আমাদের বলছে। সেখান থেকে আসলে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আসলে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটা বলছে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে এবং হচ্ছে আকৃতি দুটির আসলে তুমি বৈশিষ্ট্য লেখো, এটা আমাদের আসলে লিখতে বলেছে। তো দেখো প্রথমে আমরা হচ্ছে আকৃতিটি সম্পর্কে আগে দেখব। তা এখানে আছে যেহেতু বলছে যে একটা আয়ত আকৃতি নিতে বলছে, পারলে তোমরা আসলে ঠিক এই উপরের এইখান জায়গাটাতে তোমরা একটা আয়ত আকৃতি অঙ্কন করে নিবে। তারপরে আমরা একটা আয়ত আকৃতি আসলে এইভাবে স্কেলের মাধ্যমে অঙ্কন করে নেব। যারা হচ্ছে কর্ণ বরাবর যেহেতু কেটে ফেলতে বলছে, তার মানে আমি যদি এই কর্ণ বরাবর থেকে এটা কেটে দেই, তার মানে দেখো যে আমি ঠিক এটা একটা আকৃতি পাচ্ছি এবং হচ্ছে এটা একটা আকৃতি পাচ্ছি, অর্থাৎ দুইটা ত্রিভুজ আকৃতি আমি পেয়ে যাচ্ছি। এবং হচ্ছে ত্রিভুজের যেহেতু আয়তের প্রতিটি কোণ আসলে সমকোণ, তার মানে অর্থাৎ আমরা এই ত্রিভুজের এই কোণটা আসলে সমকোণ পাবো, একইভাবে আসলে এই কোণটাও ঠিক সমকোণ পাবো। আর সমকোণ পাওয়া মানে ঠিক আসলে এটা সমকোণী ত্রিভুজ হবে দুইটাই, এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এটা একটা সমকোণী ত্রিভুজ। তা আমরা প্রথম প্রশ্নের উত্তর দেখো আমরা সাজিয়ে লিখেছি যে সাইজের কাগজটিকে, অর্থাৎ A4 সাইজের যেহেতু কাগজের কথা বলেছে, তার কারণে আমি এখানে A4 size দিলাম। A4 সাইজের কাগজটিকে কর্ণ বরাবর কেটে দুটি অংশে বিভক্ত করলে অংশ দুটি ত্রিভুজ আকৃতি হবে। এবং হচ্ছে যেহেতু এই আকৃতির বৈশিষ্ট্যের কথা বলেছে, তাই আমি ত্রিভুজ আকৃতির বৈশিষ্ট্য দেখো আমি লিখে দিয়েছি। এক নম্বর বৈশিষ্ট্য দেখো ত্রিভুজের তিনটি কোণ থাকবে এবং ত্রিভুজে দেখো তিনটা কোণও দেওয়া আছে। ত্রিভুজটির তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। আর আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হয়, যার কারণে আমি এই বৈশিষ্ট্যটা লিখেছি। এবং 3 নম্বর বলছে ত্রিভুজের তিনটি বাহু থাকবে। দেখো ত্রিভুজের এটাকে যদি একটা ত্রিভুজ মনে করি তাহলে একটা, দুইটা এবং হচ্ছে তিনটা বাহু আছে। এটা আসলে এক নম্বর প্রশ্নের সমাধান ছিল। এরপর হ্যাঁ, 2 নম্বর প্রশ্নটা দেখো যে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তাহলে এখন আমরা আসলে এই ত্রিভুজ যে দুইটা আকৃতি পেয়েছি এটা চাঁদার সাহায্যে আমরা আসলে এর কোণগুলো পরিমাপ করব। তা দেখো যে আমি ঠিক যদি এখান থেকে একটা আকৃতি আসলে আমি নেই আলাদা করে জাস্ট বোঝার জন্য, তার মানে মনে করো আমি ঠিক এই আকৃতিটা নিলাম, যার নামগুলো দিলাম হচ্ছে এটার নাম দিলাম এ, এটা বি এবং হচ্ছে এটা আসলে সি দিলাম। দেখো দিলাম। এবং হচ্ছে এই কোণটা যেহেতু আসলে 90 ডিগ্রি, তার মানে আসলে আমরা এখানে 90 ডিগ্রি লিখে দিতে পারি। আমি চাঁদার সাহায্যে এটা মেপে পেয়েছি ঠিক হচ্ছে 39 ডিগ্রি এবং এটা ঠিক পেয়েছি আমি মনে করো যে জাস্ট হচ্ছে আমি বোঝার জন্য জাস্ট লিখে দিচ্ছি যে 51 ডিগ্রি। যেহেতু আসলে এই দুটো কোণ আসলে 90 ডিগ্রি হতে হবে, যার কারণে 51 আর 39 তোমরা আসলে এটা চাঁদার সাহায্যে মেপে নিয়ে যত পাবা তত আসলে দিয়ে দিবা। আমি জাস্ট এটাকে আনুমানিক আকারে দিয়ে দিচ্ছি।
তা কাগজে একটি ত্রিভুজের কোণগুলো চাঁদার সাহায্যে মাপি এবং হচ্ছে মনে করি কোণগুলো যথাক্রমে কোণ, দেখো এই কোণটার নাম যেহেতু এ, যার কারণে কোণ এ লিখবো। তারপর হচ্ছে কি কোণ বি পেয়েছি, ও হচ্ছে কি কোণ আরেকটা পেয়েছি আমরা সি, তার মানে কি কোণ সি লিখলাম। তাহলে এখন মাপগুলো যেহেতু লিখতে বলেছে, তার মানে আমরা লিখবো কোণ এ ইকুয়াল হচ্ছে আমরা পেয়েছি 90 ডিগ্রি, যার কারণে 90 ডিগ্রি দিলাম। কোণ বির মাপ আমরা পেয়েছি যেটা বি, দেখো এখানে 39 ডিগ্রি যেহেতু পেয়েছি, তার মানে 39 ডিগ্রি দিলাম। এবং আরেকটা কোণ যেটা সি, কোণ সি ইকুয়াল হচ্ছে আমরা যেহেতু হচ্ছে 51 ডিগ্রি পেয়েছি, যার কারণে আমি 51 ডিগ্রি দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে পরবর্তী অংশটা দেখো কি বলছে, বলছে যে কোণগুলো পরিমাপ করে এবং যোগফল নির্ণয় করে। যেহেতু আসলে যোগফল নির্ণয় করতে বলেছে, তাই মানে কোণগুলো যোগফল নির্ণয় করতে হবে। আমি জায়গার অভাবে ঠিক আসলে ডান দিকে একটা অংশ বের করে নিচ্ছি। দেখো কোণগুলো যোগ করে পাই, জাস্ট লিখে দেব কোণগুলো যোগ করে পাই, যোগ করে পাই। দেখো আমরা যদি বলি প্রথমটা যেহেতু 90 ডিগ্রি পেয়েছি, সমান হচ্ছে 90 ডিগ্রি দিলাম। তারপরেরটা যেহেতু আমাদের এখানে 39 ডিগ্রি ছিল, 39 ডিগ্রি দিলাম, এবং পরেরটা ঠিক 51 ডিগ্রি, আমি 51 ডিগ্রি দিয়েছি। তার মানে তিনটা যদি আমরা যোগ করি সমান হচ্ছে 180 ডিগ্রি পাবো, কারণ আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি জানি এবং যোগ করে তাই আমরা পেয়েছি। এটাই 2 নম্বর অংশের সমাধান ছিল। এবার 3 নম্বর প্রশ্নটি আমরা দেখব। দেখো 3 নম্বরটা বলছে 2 নংয়ে উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো, মানে অর্থাৎ তুমি সেটা আসলে সেন্টিমিটার বা মিটার বা ইচ্ছা মতো তুমি আসলে পরিমাপ করতে পারবে, এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে আসলে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে বলছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ বলতে বুঝি আমরা যে ভগ্নাংশ আসলে লব ছোট হর বড়, সেটাকে আসলে প্রকৃত ভগ্নাংশ বলে। তো আমরা বাহুগুলোর মাপ দিয়ে আসলে প্রকৃত ভগ্নাংশ তৈরি করবো। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। দেখো মনে করি আকৃতির বাহুগুলো যথাক্রমে আমি এ ধরেছি এবং হচ্ছে বি ধরেছি ও সি ধরেছি, যার কারণে আমি এটাই নাম দিলাম। এরপর দেখো যে আকৃতিটা জাস্ট বোঝার সুবিধার্থে আমি এখানে একটা আকৃতি তোমাদের দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই বাহুটাকে, এই বিন্দুটাকে এ ধরেছি, এটাকে বি এবং এই অংশটাকে আসলে সি ধরেছি। আমি এ বি বাহু আসলে পরিমাপ করে পেয়েছি 3 সেমি। তারপরে আসলে যদি আমি এসির কথা বলি তাহলে এসি সমান হচ্ছে 4 সেমি আমি পেয়েছি, এবং ঠিক বিসির যদি কথা বলি তাহলে বিসি মনে করো আমি 5 সেমি পেয়েছি, যার কারণে আমি এখানে এবি সমান 3 সেমি লিখে দিয়েছি, এসি সমান 4 সেমি এবং বিসি সমান হচ্ছে 5 সেমি। এবং এই বাহুগুলো দ্বারা প্রকৃত ভগ্নাংশ আমাদের যেহেতু আসলে লিখতে বলেছে, তার মানে আমি যদি আসলে দেখি এখানে প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ হর বড় হতে হবে, লব ছোট হতে হবে। আর আমি যার কারণে আসলে যেহেতু হর এখানে আসলে যদি 5 কে চিন্তা করি, তার মানে 5 এটার নাম হচ্ছে বিসি, তাহলে হর হিসাবে আমি আসলে বিসি কে নিতে পারি।
দেখো আর এবার লব হিসাবে আসলে আমি এবি বা এসি যে কোনো একটাকে আসলে নিতে পারি। তো যার কারণে আমি শুরু থেকে নেই এসি ডিভাইডেড আসলে এখানে আমি পাচ্ছি বিসি, তার মানে এটা যদি মান বসাই দিই তাহলে এসির মান আসলে 4 এবং হচ্ছে এবি বিসির মান এখানে আসলে আমি 5 পাচ্ছি। এরপর দেখো আবার যদি আমি এবার এবি কে হচ্ছে আসলে লব ধরি, তার মানে এবি কে লব ধরি একইভাবে আসলে বিসি কে আবারও যদি আমি হর ধরি তাহলে এক্ষেত্রেও আসলে আমাদের এখানে প্রকৃত ভগ্নাংশটা আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে 3 বাই আসলে 5। এরপর দেখো আরো একভাবে আমরা আসলে এখান থেকে প্রকৃত ভগ্নাংশ লিখতে পারি, যেটা হচ্ছে আমি যদি এবার এবি কে আসলে লব ধরি এবং হচ্ছে এসি কে যদি এবার আমি হর ধরি তাহলে এসি সমান দেখো এবি বলতে 3 এবং হচ্ছে এসি বলতে আসলে 4। তাহলে আমি এই তিনটা আসলে প্রকৃত ভগ্নাংশ পাই, যার কারণে আমি এই তিনটা প্রকৃত ভগ্নাংশ লিখেছি। দেখো 4 নম্বরে বলছে যে 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করতে বলেছে। তো আমরা 3 নম্বরে যে আসলে প্রকৃত ভগ্নাংশগুলো পেয়েছি তার তিনটি করে প্রত্যেকের গুণিতক নির্ণয় করব। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। দেখো তিনটি করে গুণিতক, যেহেতু প্রথম ভগ্নাংশটা আমরা এখানে পেয়েছি যে 5-এর 4, তার মানে অর্থাৎ 5 ভাগের 4 ভাগ আমি দিলাম। এটার আসলে গুণিতক যদি বের করি তাহলে গুণিতক বলতে বুঝি কোনো সংখ্যা বা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার ফলে যে গুণফলগুলো পাই, তার মানে অর্থাৎ আমি যদি 1 দ্বারা গুণ করি তার মানে অর্থাৎ আমি 4 বাই আসলে 5 পাচ্ছি। এরপর আসলে যদি আমি 2 দ্বারা গুণ করি তার মানে অর্থাৎ দেখো যে 4 বাই 5কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে যেহেতু আসলে লবকেই গুণ করতে হয়, তার 4 দুগুণে 8 পাচ্ছি আর নিচে কত 5 পাচ্ছি, তো যার কারণে আমি 8 বাই আসলে 5 বলতে পারি। এরপর আসলে যদি আমি 3 দ্বারা গুণ করি, দেখো 3 দ্বারা গুণ করলে ঠিক আছে, এখানে যদি একইভাবে 3 দ্বারা গুণ করি তাহলে 3 4 12 পাচ্ছি এবং নিচে আমি আসলে 5এই পাচ্ছি, তাহলে 12 বাই আসলে 5। তিনটির বেশি যেহেতু আসলে লিখতে বলেনি তাই আমি আর তিনটির বেশি লিখবো না, তাহলে 1 2 3 এই তিনটা আমরা হয়ে গেছে। এরপর আছে পরবর্তী ভগ্নাংশ যেটা পেয়েছি আমরা 3 বাই 5, এটারও আমরা আসলে গুণিতক বের করবো। 1 দ্বারা গুণ করলে একই আসবে, অর্থাৎ 3 বাই আসলে 5ই পাচ্ছি আমি। এরপর 2 দ্বারা গুণ করলে তাহলে 3 দুগুণে 6 আর নিচে 5ই থাকলো। এরপর 3 দ্বারা গুণ করলে 3 তিরিকে 9 হচ্ছে আর নিচে 5ই থাকলো। এরপর 3 বাই 4-এর আমরা যদি বের করি, দেখো একইভাবে 1 দ্বারা গুণ করলে উপরে 3 থাকতেছে নিচে 4 থাকলো। দেখো আমি যদি 2 দ্বারা গুণ করি এবার তাহলে 3 দুগুণে 6 নিচে 4 পাচ্ছি, সমান একইভাবে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে 3 তিরিকে 9 পাচ্ছি আর নিচে শুধুমাত্র 4ই থাকতেছে। এইভাবে দেখো প্রাপ্ত প্রদত্ত ভগ্নাংশগুলো তিনটে করে আমি গুণিতক লিখেছি। দেখো 5 নম্বরে বলছে যে 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তার মানে আমি 3 নম্বরে যে প্রকৃত ভগ্নাংশগুলো পেয়েছি সেগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে আগে প্রকাশ করতে হবে, তারপর সেখান থেকে আসলে লসাগু নির্ণয় করতে হবে। তা চলো আমরা এটা সমাধান করি।
দেখো প্রথমে আমি লিখে নিয়েছি প্রদত্ত ভগ্নাংশগুলো, যেটা প্রদত্ত ভগ্নাংশ ছিল আমাদের ঠিক এই 5-এর 4, 5 ভাগের 3 ভাগ হচ্ছে 4 ভাগের 3 ভাগ, এগুলো ছিল সেই ভগ্নাংশগুলো। এবং এগুলোর যেহেতু সমহর করতে বলেছে, আর সমহরের নিয়ম আমরা জানি যে আগে আমাদের লসাগু করে নিতে হবে তার যা হরগুলোর, যার কারণে হরগুলো লসাগু করে আমি 20 পেয়েছি। এরপর নিয়ম অনুযায়ী যে লসাগুকে ভাগ করতে হবে ঠিক প্রথম ভগ্নাংশের হর দ্বারা, এবং যে ভাগফলটা আমরা আসলে পাবো সেই ভাগফল দ্বারা প্রথম ভগ্নাংশের হর ও লবকে গুণ করতে হবে। তা যার কারণে আমি আসলে 4 দ্বারা হর ও লবকে গুণ করেছি, যেটা আছে আমি এখানে পেয়েছি দেখো 4 4 16 এবং 4 5 20 পেয়েছি। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে তাই করব, যেটা আছে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করব, যা 4 পেয়েছি, এবং এই ভাগফল দ্বারা আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর ও লবকে গুণ করব, যার কারণে আমি 12/20 পেয়েছি। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও তাই, যেটা আছে 4 দ্বারা যদি ভাগ করে 5 পেয়েছি এবং 5 দ্বারা আসলে তৃতীয় ভগ্নাংশের হর ও লবকে গুণ করবো, 3 5 15, 4 5 20 পাচ্ছি আমরা। এরপর সমহর বিশিষ্ট করা শেষ। এরপর আমাদের লসাগু করতে বলছে। তা লসাগুর ভগ্নাংশের লসাগু করার আমরা একটা সূত্র জানি, যেটা হচ্ছে হরগুলোর আসলে লসাগু করতে হয় এবং লবগুলোর গসাগু, যার কারণে আমি এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হরগুলোর আসলে দেখো গসাগু করে নিয়েছি এবং লবগুলো ঠিক লসাগু দেখো করে নিয়েছি। লবগুলো লসাগু পেয়েছি 240, আর হরগুলো যদি আমি গসাগু করি অর্থাৎ 20 20 20, এটার আসলে গসাগু যদি করি তাহলে ঠিক 20 আমরা পেয়ে যাব, যার কারণে আমি এটা দেখাই নাই। তার মানে দেখো যে আমি লবের জায়গায় লবের লসাগু রেখেছি এবং হরের জায়গায় আসলে হরের গসাগু রেখেছি। এরপর এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, যার কারণে আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করে 12 পেয়েছি। এই 12ই আসলে আমাদের হচ্ছে নির্ণয় উত্তর। তো এই পর্যন্ত আসলে 4 নম্বর কাজটি ছিল। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।